পরিত্যক্ত বাড়িতে মিলল সতেরো মরদেহ। মেক্সিকোতে একটি পরিত্যক্ত বাড়ি থেকে সতেরো মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির গোয়ানাজুয়াতো রাজ্যের ইরাপুয়াতো শহরে একটি বাড়ি থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। বুধবার সিবিএস নিউজের বরাতে ইয়াহু নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, মেক্সিকোর গুয়ানাজুয়াতো রাজ্যের ইরাপুয়াতো শহরে একটি পরিত্যক্ত বাড়িতে সতেরোটি মৃতদেহ পাওয়া গেছে। গত সপ্তাহে গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার এবং ক্যাডাভার কুকুর ব্যবহার করে এসব মরদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে ছুরি, ম্যাচেট, কোদাল এবং বেলচা উদ্ধার করা হয়েছে। প্রসিকিউটরদের মতে, পাঁচজন ভিকটিম, চার পুরুষ এবং এক নারী নিখোঁজ ব্যক্তি হিসেবে শনাক্ত হয়েছেন। রাজ্যের একজন কর্মকর্তা জর্জ জিমেনেজ সাংবাদিকদের জানান, তাদের পরিবারকে এ বিষয়ে অবহিত করা হয়েছে। গুয়ানাজুয়াতো মেক্সিকোর সবচেয়ে বিপজ্জনক রাজ্য হিসেবে পরিচিত। এ রাজ্যটিতে Santa Rosa de Lima gang এবং জালিস্কো নিউ জেনারেশন কার্টেলের মধ্যে সংঘাতের কারণে প্রায়ই হত্যাকাণ্ড ঘটে। গত বছর এই রাজ্যে তিন হাজার একশো একান্নটি হত্যাকাণ্ড রেকর্ড করা হয়েছে, যা দেশের মোট হত্যাকাণ্ডের দশ দশমিক পাঁচ শতাংশ। সৈয়দা ফারিয়া, সমযুগ।